To my channel মায়ের দোয়া হোম টেক্সটাইলে সকলকে জানাচ্ছি স্বাগতম। আমরা আপনাদের জন্য অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির রাজকীয় ডিজাইনের ডিজিটাল প্রিন্টের লাক্সারি প্যানেল কটন বিছানার চাদর নিয়ে আসলাম। পূজা উপলক্ষে আমরা আপনাদের জন্য বিশাল ডিসকাউন্ট অফারে দিচ্ছি মাত্র 950 টাকা। অসাধারণ এক ফুলের লাক্সারি প্যানেল চাদর, অসাধারণ। অর্ডার করতে আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। এবং প্রতিটি চাদরের সাথে পাবেন অসাধারণ দুটি মাথার বালিশের কাভার, অসাধারণ দুটি মাথার বালিশের কাভার পাবেন। কাভারগুলো খুবই চমৎকার। ভেবে দেখেন, এ মাথা ধরে নেই কথা। অসাধারণ বালিশের কাভার, দুইটা বালিশের কাভার থাকবে সাথে, দেখতেছেন অনেক সুন্দর কালেকশন। এই যে টেবিল ডিজাইন খুবই অসাধারণ, প্রিমিয়াম কোয়ালিটির এক ফুলের লাক্সারি প্যানেল চাদর মাত্র 950 টাকা। এবং এই 950 টাকার সাথে আমরা পেয়ে যাবেন দুটি মাথার বালিশের কাভার, খুবই চমৎকার। এখানে খুবই চমৎকার থাকবে বালিশের কাভার দুইটা। এই যে অসাধারণ বালিশের কাভার আমি দেখাচ্ছি আপনাদেরকে, খুবই চমৎকার ডিজাইন। এই যে খুবই অসাধারণ কালেকশন। এই যে মাশাআল্লাহ, খুবই চমৎকার। এই যে মাথা নষ্ট অফারে পেয়ে যাবেন। পছন্দ হবে, অবশ্যই পছন্দ হবে। আপনারা পছন্দ হলে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দুইটা মাথার বালিশের কাভার সহ মাত্র 950 টাকা। এখনই অর্ডার করুন, খুবই অসাধারণ বালিশের কাভার থাকবে। এই যে এই দেখতেছেন, আমাদের এখানে খুবই চমৎকার চমৎকার কালেকশন থাকবে। এই দেখতেছেন মাশাআল্লাহ, আমাদের র্যাক ভর্তি। আজকেও সকালবেলা একজনের 200 পিস নিয়েছে, সেজন্য এখন একটু ক্লিয়ার, কিন্তু সকালবেলা আবার ভরে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।